হ্যালো ভাই ব্রাদার, এই তো ভাইয়া আমি চলে আসছি। আমার সঙ্গে আছে আমাদের সিনিয়র নয়ন ভাই। তো আজকে আমরা দুই ভাই মিলে পুরো কল্যান্দি এলাকা ভিজিট করব। ভাইয়া বলেন কিছু।
আজকে আমরা সবাই দুই ভাই একসাথে কল্যান্দি আছি। এই এলাকাটা ঘুরে ঘুরে দেখবো কে কি সুন্দর হয়েছে।
এই তো ভিউয়ার্স, আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম কল্যান্দি সেই ব্রিজে। এই ব্রিজে এসে দেখলাম একটা জিনিস আমার ভালো লাগছে, যে ব্রিজে রং করানো হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাই? হ্যাঁ ভাই, তো এই রংটা করতেছেন আমার দেখে খুবই ভালো লাগলো ভাইয়া। তো এটা কি দায়িত্ব কি আপনি নিছেন রং করার জন্য নিজ দায়িত্বে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনাদের জন্য ভাইয়া, আমার জন্য দোয়া করবেন হ্যাঁ ইনশাআল্লাহ। এই তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কল্যান্দি কবরস্থান। হ্যাঁ ভিউয়ার্স, ভিউয়ার্স আজকে কল্যান্দি কবরস্থান দেখে আমি এখানে এবং নয়ন ভাই দাঁড়িয়ে গেলাম, একটু নীরবতা পালন করছি ভিউয়ার্স। তারপরে এই এলাকার যারা আছেন এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং দূর প্রবাস থেকে যারা দেখছেন এই কবরস্থান দেখে আবেগ আপ্লুত হবেন এবং মা বাবার জন্য সবাই দোয়া করবেন ভিউয়ার্স।
ভাবে মাধবী সুরভি তার বিলায়ে, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে। ভাবে মাধবী সুরভি তার বিলায়ে, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে।
আমরা এখন দুই ভাই মিলে পুরো কল্যান্দি এলাকা ভিজিট করবো ভাইয়া। তো বলেন আপনার সেই গার্লফ্রেন্ডের কথাটা।
আমার এক ফ্রেন্ড আছে, তো আজকে ব্যস্ততার কারণে অনেক সময় আসে না, ব্যস্ততার কারণে অনেক সময় দিতে পারছে না, আমাকে ফেসবুকেও সময় দিতে পারছে না কোনো জায়গাতে। ও যেখানে থাকুক না থাকুক, ভালো থাকুক, ওর জন্য শুভকামনা দিল আমার।
আহা আপু, আপনার জন্য ভাইয়া কিন্তু দোয়া করতেছে দূর প্রবাস থেকে। আপনি যেখানেই থাকেন আপনার জন্য অলওয়েজ শুভকামনা আপু, ভালো থাকবেন। আর নয়ন ভাইয়ের জন্য অবভিয়াসলি দোয়া করবেন, তাই না ভাইয়া?
ঠিক আছে, আমার লাগে দোয়া করো।
তোমারই ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, তোমারই ধ্যানে ক্ষণে ক্ষণে।
তো ভিউয়ার্স, আমরা দু ভাই মিলে পুরো কল্যান্দি এলাকা ঘুরতে ঘুরতে আমরা কিন্তু রীতিমতো টায়ার্ড হয়ে গেছি, কি বলেন ভাই?
হ্যাঁ, আমরা অনেকটা টায়ার্ড হয়ে গেছি।
বাজার গাছতলা ব্রিজ। তো আজকে আপনাদের পুরো কল্যান্দি এলাকা ঘুরে ঘুরে দেখাবো ভিউয়ার্স, আমাদের সঙ্গে থাকেন এবং দুই ভাই মিলে কষ্ট করছি, এটাই মনে রাখবেন। হ্যাঁ ভিউয়ার্স, এমডি আলমগীর আমাকে ফলো দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স, বলেন কিছু ভাইয়া।
ভাইকে সবসময় লাইক কমেন্ট শেয়ার করবেন, ভাই খুব কষ্ট করে।
এই তো ভিউয়ার্স, আমরা ঢুকে গেলাম কল্যান্দি এলাকায়। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং নেতাদের দৃষ্টি আকর্ষণ করছি, ভবিষ্যতে যারা নেতা হবেন তারা এই রাস্তাটাকে চড়া করে দিবেন, কারণ দুইটা গাড়ি কিন্তু এখান দিয়ে ঢুকতে পারে না। হ্যাঁ ভিউয়ার্স, তো কল্যান্দি এলাকার মানুষের, সর্বস্তরের মানুষের পক্ষ থেকে আমি বলছি, এই রোডটা সংকীর্ণ একটা রোড, দুইটা গাড়ি এখানে ঢুকলে দুইটা গাড়ি কিন্তু ইজিতে মুভ করতে পারে না, ঠিক আছে? তো আপনারা যারা ভবিষ্যতে নেতা হবেন বা আপনারা চেয়ারম্যান মেম্বার হবেন, তারা অবশ্যই এই রোডের দিকে খেয়াল দিবেন এবং নজর দিবেন ভিউয়ার্স, এটাই আশা রাখি। আসসালামু আলাইকুম।
এটা সেই কল্যান্দি মসজিদ আমাদের, যেখানে সবাই মসজিদে আমরা নামাজ পড়ি। এখানে মসজিদটা খুব সুন্দর এবং সবাই এখানে একসাথে ঈদের জামাত হোক সবকিছু আমরা এখানে করতেছি। আশা করি সবাই এখানে একসাথে নামাজ পড়তে পারি।
একসঙ্গে নামাজ পড়ি।
ভাবে মাধবী সুরভি তার বিলায়, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে।
কোন রোড এটা বলেন তো ভাইয়া? এটা হচ্ছে সেই কল্যান্দি মসজিদের চিপা দিয়ে যে ঢুকলাম, সেই অলিগলি চিপা চাপা রোড ভাইয়া। তো এই রোডের ভিতর দিয়ে আমরা আর যাচ্ছি না ভিউয়ার্স।
মিলায়ে। তোমারি ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, তোমারি ধ্যানে ক্ষণে ক্ষণে।
আমাদের ছোট ভাই ব্রাদার এবং জুনিয়ররা মনের আনন্দে সবাই ক্রিকেট খেলছে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা খেলাধুলা করবেন, কারণ খেলাধুলা করলে কি হয়, আমাদের শরীর মন দুইটাই ভালো থাকে ভিউয়ার্স। হ্যাঁ
এত কত সুন্দর একটা ভিউ নারায়ণগঞ্জের মধ্যে কোথাও আমি দেখি নাই। এ সুন্দর সুন্দর মহুয়ার বন আমরা আছি এখন। অনেকটা বসন্তকালে সামনে আসছে, পাতাগুলো ঝরে যাচ্ছে, নতুন পাতা যাবে এই আর কি।
ওয়াও, ঠিকই তো ভাই, এত সুন্দর ভিউ তো আমার জীবনে আমি দেখি নাই, এত ওয়াও একটা ভিউ ভাইয়া। এই তো ভিউয়ার্স, কল্যান্দি এলাকা, মনে হবে আপনি ঝাউবনে ঢুকে গেছেন, তাই না নয়ন ভাই?
হ্যাঁ, সুন্দর লাগে, মনে লাগে মহুয়ার বনে আছি আমরা।
মহুয়া বনে আছে, আহারে কি সুন্দর গ্রান।
আর বিলায় যাবে মধুপের সুরে সুরে মিলায়ে।
হ্যালো ভাই ব্রাদার, এই যে ভাইয়া কল্যান্দি এলাকায় কিন্তু চলে আসছি ভাইয়া।
আমরা আছি।
এই যে ভাইয়া,
ঠিক আছে, চালু আয় দে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কুইক।
এ চালু আয় বেটা, ফাইজলামি করছিস।
আচ্ছা আচ্ছা।
হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ।
ভাই কিন্তু কল্যান্দি এলাকায় চলে আসলাম ভাইয়া, পুরো এলাকা ভিডিও দেখো, আমাদের সঙ্গেই থেকো।
ঠিক আছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাইয়া,
যাবে মধুপের সুরে সুরে মিলায়ে।
তোমারি ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, তোমারি ধ্যান
এই তো আমরা আজকে আপনাদের পুরো কল্যান্দি এলাকা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম আমরা দুই ভাই মিলে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পিয়ার সাত্তার লতিফ উচ্চ বিদ্যালয়। তো এই বিদ্যালয়ে আমরা কিন্তু ভিজিট করলাম ভাইয়া। তো এই বিদ্যালয়ের যারা স্টুডেন্ট রয়েছেন, আপনাদের সকলের প্রতি আমাদের দুই ভাইয়ের পক্ষ থেকে অনেক অনেক দোয়া রইল এবং শিক্ষক শিক্ষিকা বৃন্দ যারা রয়েছেন তাদেরকে সবাইকে আমার পক্ষ থেকে সালাম। কি বলেন ভাইয়া?
অবশ্যই সালাম আমাদের জন্য থাকবেন।
তোমারি ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, তোমারি ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে। চোখে মোর ফাগুনের ছবিটি আঁকো,
এই স্কুলে আসলে দেখে গেছে আমাদের ছেলেবেলা অনেকটা অতীতের কথা মনে পড়ে যায়।
তো ভাইয়া কি বলবো, আমরা দুই ভাই রীতিমতো ঘুরতে ঘুরতে কল্যান্দি এলাকায় ভীষণ টায়ার্ড। অ্যাকচুয়ালি সত্য কথা বলতে গেলে আমাদের আসলে ঘুরে আমরা দুই ভাই অভ্যস্ত। তো আমরা পুরো শহর ঘুরি ভাইয়া, বুঝতে পারছেন? প্রত্যেকটা শহরের অলিগলি চিপা চাপা আমরা ঘুরি, এটা আমাদের পুরনো অভ্যাস। তো যাই হোক, কল্যান্দি পিয়ার সাত্তার উচ্চ বিদ্যালয়ে এসে আমাদের একটা জিনিসই ভালো লাগলো, যেখানকার যে প্রাকৃতিক যে ভিউটা, অসাম একটা ভিউ ভাইয়া। আর এখানে যে পুকুরটা, তো আমার মনে হয় এই পুকুরের দিকে এই এলাকার মানুষদের একটু খেয়াল দেওয়া উচিত। হ্যাঁ, এই পুকুরে কেউ ময়লা আবর্জনা কেউ ফেলবেন না এবং এই পানিটা কেউ দূষিত করবেন না ভিউয়ার্স। হ্যাঁ ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভাই
তা আমি মনে করি যে স্কুল জীবন প্রত্যেকটা মানুষের জীবনে ছোট থেকে বড় পর্যন্ত, ছোট থেকে মৃত্যু পর্যন্ত লেখাপড়া করতে হবে সবারই। কম বেশি আশা করি সবাই লেখাপড়া মনোযোগ করবে, ছেলে হোক বা সে মেয়ে হোক, দুটি সন্তানই যথেষ্ট আমাদের মাঝে। কিন্তু মেয়েদের বিশেষ করে অল্প বয়সে বিয়ে শাদী দিবেন না, আঠারো প্লাস হলে বিয়ে দিতে চেষ্টা করবেন।
না,
কেউ বাল্য বিবাহ থেকে সবাই একটু দৃষ্টি লাগবেন যে বাল্য বিবাহ না হয় আমাদের মাঝে, একটু খুব খেয়াল করতে হবে।
আহা, সবাই খেয়াল রাখবেন ভাইয়া। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ভাবে মাধবী সুরভি তার বিলায়, যাবে মধুপের সুরে সুরে মিলায়।
আমরা পুরো কল্যান্দি এলাকা শেষ করলাম, এক প্রান্ত থেকে অন্য প্রান্ত। এখন আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার কল্যান্দি এবং কল্যান্দি এবং হাজীপুরের বর্ডারে।
মাঝামাঝি আর কি
তো ভিউয়ার্স, আজকে পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন ভিউয়ার্স।
বড়।
এবং নেক্সটে দেখা হবে অন্য কোনো স্থানে, অন্য কোনো লোকেশনে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ভাই।
এ পর্যন্ত আমরা আছি, এই যে শেষ মাথায়।